গাছগুলো এরকম পাতাগুলো হলুদ ভাব ধারণ করছে এবং উপরের অংশটাও এরকম হলুদ হয়েছিল। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ঝিঙে গাছগুলো দেখাচ্ছি। এগুলো আমার এই বাগানে এইভাবে সুন্দর করে ঝিঙেটা দেয়া আছে। তো এর আগে ভিডিওতে আমি যেটা দেখাচ্ছিলাম যে আমার ঝিঙের এই ছোট গাছগুলো এরকম পাতাগুলো হলুদ ভাব ধারণ করছে এবং উপরের অংশটাও এরকম হলুদ হয়েছিল। তো পরে আমি যেটা একটু আলোচনা করছিলাম যে হলো এইটাকে যদি আপনারা হলো ঠিক করতে চান তাইলে আপনাদের হলো এখানে সালফার, সিরিলেট জিঙ্ক এবং হলো বোরন স্প্রে করে দিতে হবে। তা সেটা আমি স্প্রে করে দেওয়ার পরে এখন আমার গাছগুলো আপনারা দেখতেছেন যে উপরের যে পাতাগুলো আছে এটা অনেকটাই হলুদ ভাব দূর হয়ে গেছে এবং পাতাগুলো কীরকম সুন্দর সবুজ হয়ে আছে। আগে পাতাগুলো এরকম হলুদ ছিল। তো আরও দুই একটা গাছ আমি দেখার চেষ্টা করি। এই যে দেখেন ধীরে ধীরে এগুলো হলো কেটে যাচ্ছে এবং এগুলো এখন সবুজ হওয়া শুরু করছে। এই যে সবুজ হওয়া শুরু করছে এবং গাছগুলো সুস্থ সবলভাবে বড় হচ্ছে এবং নিচে দেখা যাচ্ছে যে গাছগুলোতে আবার ফুল আসাও শুরু করছে। কাজেই আপনারা যাদের হলো এই শীতকালে এই ঝিঙে গাছ এরকম চারা অবস্থায় যদি মাথার পাতাগুলো হলুদ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা হলো সালফার এবং চিরিলেট জিঙ্ক, তারপরে হচ্ছে বোরন পরিমাণ সহ যদি স্প্রে করে দিতে পারেন তাহলে আপনাদের এই হলুদ ভাবটা ধীরে ধীরে কেটে যাবে এবং গাছগুলো সুস্থ সবলভাবে বড় বড় হয়ে উঠবে এবং যথাসময়ে ফুল ফল ধরার চেষ্টা করবে। এই যে আমার গাছগুলো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক হয়ে গেছে এবং গাছগুলো সুস্থ হয়ে আছে। এখন গাছগুলো জাস্ট হলো এই খুঁটি দিয়ে ধীরে ধীরে এই মাচায় আস্তে আস্তে ওঠার চেষ্টা করবে। এখন এগুলো থেকে এখন দেখা যাক হলো কি পরিমাণ হলো ফলন আসে। এটার পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যথাসময়ে আবারও শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।